রামেন রান্না করার জন্য সব রকমের মশলা দিয়ে আমি ভালো করে চিকেনটাকে আগে সিদ্ধ করে নিলাম।
আমি এখন রামেন নুডলস রান্না করব। তো চিকেন সেদ্ধ করা পানির মধ্যে রামেন নুডলসটা আমি সিদ্ধ করে নিব। রামেন সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চিকেন অ্যাড করার জন্য এটাকে প্রসেস করব। প্রথমে প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিব। রামেনের জন্য বেরেস্তা করা হয়েছে, বেরেস্তাটা উঠিয়ে নেব। এখন বেরেস্তা করা তেলের মধ্যে এখন একটু বাটার দিব। রসুন বাটা দিলাম। এখন এর মধ্যে সিদ্ধ করা চিকেনটা দিয়ে দিব। সিদ্ধ করা চিকেন দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর একটু ভালো করে ভেজে নিলাম চিকেনটাকে।
এখন ভাজা মশলার মধ্যে রামেন দিয়ে দিলাম।
চিকেন ফ্রাইয়ের মধ্যে রামেন দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মশলা দিয়ে দিব। চিকেন ফ্রাইয়ের মধ্যে রামেন দেওয়ার পরে রামেনের স্পাইসিগুলো দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে এবং স্মেলটাও খুব সুন্দর আসছে। এবার হয়ে গেল আমার চিকেন চিজ রামেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।